বর্তমান মাঠে ময়দানে যে চাঁদার যে সংজ্ঞা তৈরি হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক, এই সংজ্ঞার মধ্যে তো আমি আবারও বলি নাউজুবিল্লাহ, আপনি আল্লাহকেও এখানে ঢুকাই ফেলতে পারবেন, নাউজুবিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি ঢুকাইতে পারবেন, নাউজুবিল্লাহ মিন জালিক। কেন এই কথাটা বলছি, একটু আলোচনাটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ইসলামের দৃষ্টিতে যদি সে স্ব ইচ্ছায় মাসে দেখ, নির্দিষ্ট অংশ দেখ, সময়ের নির্ধারিত সময়ে দেখ অথবা অনির্ধারিত সময়ে, অঙ্কটা নির্ধারিত হোক বা অনির্ধারিত, দুইটারই বেনিফিট এবং উপকারিতা সমান, অর্থাৎ দুইটাই মৌলিকভাবে দান। এখন নির্ধারিত হলে যদি আপনি চাঁদা বলেন বা মাসিক হলে যদি সেটাকে চাঁদা বলেন, বলতে পারেন, কিন্তু ইসলাম এখানে দেখবে যে আপনি স্ব ইচ্ছায়, নিজের ইচ্ছায়, মন থেকে দিচ্ছেন কিনা, বাস ওটাই ইসলামের দৃষ্টিতে দান, দান সদকা। কিন্তু এইটার সাথে মাঠে ময়দানের যেই জুলুম এবং আমার রাজনৈতিক কর্মী না হওয়া সত্ত্বেও, আমার দলের কর্মী না হওয়া সত্ত্বেও সে আমাকে আমার দলের জন্য একটা টাকা দিতে বাধ্য। এই চাঁদার সাথে কি এই চাঁদার কোনো মিল আছে? আচ্ছা, মিল আছে কি না আমরা এরা একটু বিশ্লেষণ করে দেখি। মৌলিকভাবে চাঁদা বা দান 7 ভাগে বিভক্ত, 7 ভাগে, খেয়াল রাখবেন। এর মধ্যে 6টা ভাগ এমন, যেই 6 ভাগ দানের সিস্টেম এমন যেগুলো বা চাঁদার সিস্টেমটা এমন যেটা মানুষ নিজেই দেয়, স্বইচ্ছায় দেয় এবং দিয়ে তৃপ্তি অনুভব করে। আর একটা প্রকার হলো যেটা মানুষ দেয়, দিয়ে সে মানসিক অস্বস্তি এবং ট্রমাটাইজ হয় এক কথাই। প্রথম 6টা, যেই 6টা দিয়ে মানুষ, যেই 6টা ক্যাটাগরির দান বা চাঁদার মাধ্যমে মানুষ আত্মতৃপ্তি লাভ করে, এর মধ্যে আবার একটা ক্যাটাগরি আছে যার দুনিয়ার ফায়দা আছে কিন্তু আখিরাতের ফায়দা নাই। এখন এই ক্যাটাগরিগুলো কি, এটা একটু দেখি। প্রথমেই হলো, মানুষ যখন কাউকে অসহায় দেখে, কারো দুরাগ্রস্ততা দেখে, তখন মানুষের অন্তরের মধ্যে একটা সুপ্ত অপরাধ বোধ সৃষ্টি হয়, অপরাধ বোধ, একটা গিল্টি ফিল হয় মানুষ। এইটাকে বলা হয় গিল্ট রিলিফ গিভিং। মানুষ যখন এই একটা মানুষ খেতে পাচ্ছে না, আমি পাচ্ছি, সে পাচ্ছে না, তখন আমার মধ্যে এক ধরনের অপরাধ বোধ সৃষ্টি হবে যদি মনুষ্যত্ব থাকে। তখন আমি তাকে কিছু সাহায্য করলে আমি সেই অপরাধ বোধ থেকে বের হয়ে আসতে পারবো, এটার দ্বারা আমি অন্তরে একটা শান্তি অনুভব করব। এইটা হলো একটা চাঁদা বা একটা দান। এটার দ্বারা আমি কি করছি, অন্তরে শান্তি অনুভব করছি। 2 নাম্বার হচ্ছে যে মোরাল অব্লিগেশন গিভিং মানে হলো দায়িত্ববোধ ও কর্তব্য থেকে। যেমন মনে করেন আপনার সমাজে একটা প্রতিষ্ঠান পরিচালিত, স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানা, পানির কূপ। এখন আপনি আপনার মধ্যে একটা দায়িত্ববোধ কাজ করে যে এটা চলমান থাকুক জনস্বার্থে। এই দায়িত্ববোধ থেকে আপনি এখানে এটাকে চালিত রাখার জন্য আপনি দান করলেন। এইটাকে বলা হয় মোরাল অব্লিগেশন গিভিং। এই দানটাও আপনাকে পরিতৃপ্তি দিবে, কারণ আপনি এটাকে চালু রাখতে পেরেছেন, এটা স্বইচ্ছায় হয়, এটা একটা দান। আরেকটা হলো আপনার ভিশন বেসড গিভিং, মানে ধরেন এটা হলো 3 নাম্বার। ধরেন আপনার সমাজে একটা রানিং একটা প্রতিষ্ঠান আছে, আপনি ওই প্রতিষ্ঠানকে আপনার স্বপ্ন বা কল্পনায় একটা উন্নতির শিখরে কল্পনা করেন, যেন ওই উন্নতিটা হয়, ওটার জন্য আপনি দান করতেছেন, আপনার স্বপ্নের উন্নয়নে সেখানে আপনি চান। এই যে আপনি দান করতেছেন স্বইচ্ছায়, এই দানের ফলে যখন সেখানে সেই উন্নয়নটা সাধন হবে, আপনি আপনার অন্তরে এক ধরনের পরিতৃপ্তি লাভ করবেন। এইটা একটা দান, 3 নাম্বার। 4 নাম্বার একটা দান এমন যেটা অন্তর পরিতৃপ্তি লাভ করে ঠিক, কিন্তু আল্লাহর কাছে এই দানের কোনো ফল নেই। সেটা হলো স্ট্যাটাস সিকিং গিভিং, মানে হলো সামাজিক স্ট্যাটাসের জন্য, সামাজিক মর্যাদা প্রকাশের জন্য, আল্লাহর উদ্দেশ্যে বা জনস্বার্থে না, এটা জাস্ট একটা লৌকিকতা। যেমন অমুকে 20 লক্ষ টাকা দান করছে, অমুকে 30 লক্ষ টাকা, এইরকম একটা ব্যাপার। এইটার দ্বারা অবকাঠামোগত উন্নয়ন তো ঠিকই হবে, কিন্তু এই দানওয়ালা বা দানকারী এইটার কোনো বেনিফিট আখেরাতে পাবে না, কিন্তু সে দুনিয়াতে কিন্তু এক ধরনের তার স্ট্যাটাস বৃদ্ধি হওয়ার কারণে সেটা মানসিক প্রশান্তি লাভ করে, এটা কিন্তু ঠিক। এগুলো 4 নাম্বার। 5 নাম্বার বলা হয় spiritual satisfaction and after life hope, মানে হলো যে আপনি আন্তরিকতা থেকে বা একটা দায়বদ্ধতা থেকে, আন্তরিকতা থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য শুধুমাত্র আপনি একটা দান করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, এটাকে গিফটও বলতে পারেন, যাই হোক, এইটা এক ধরনের দান। আচ্ছা, 6 নাম্বার সেটা হচ্ছে বার্গেইনিং উইথ গড, মানে হলো আল্লাহর সাথে এক ধরনের পরীক্ষামূলক মনোভাব। এইটাকে ইসলামে বলা হয় মান্নত, যদিও ইসলাম এটাকে উৎসাহিত করে না, তবে আবার নিষেধও করে না। আল্লাহ নবী এক হাদিসে এই কথা বলেছেন যে আল্লাহ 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 তো এমন কোনো সত্তা নয় যাকে লোভ দেখানো যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। এইটা ইসলামে রাখা হয়েছে আসলে কৃপণের হাত থেকে কিছু সম্পদ বের করার জন্য। মানে হলো আপনি চিন্তা করলেন আমার অমুক জিনিসটা যদি হয়ে যায় আমি আল্লাহর পথে এই টাকাটা দান করব। এই যে আপনি চাচ্ছেন, যদি ওই জিনিসটা আপনার ওই কল্যাণটা সাধন হয় বা ওই জিনিসটা আপনি পান, তখন আপনার মধ্যে একটা পরিতৃপ্তি আসে, এটাও আপনার স্বইচ্ছায় দান বা যেটাকে মান্যত বলে। এই যে ছয়টা দান এখানে, এই সবটাকেই বলা হয় ভলেন্টারি সাবস্ক্রিপশন, মানে আপনার স্বইচ্ছে আপনি এখানে পার্টিসিপেট করতেছেন, কেউ আপনাকে বাধ্য করতেছে না, মানসিকভাবে কেউ আপনাকে ডমিনেট করতেছে না এখানে। এই যে দানগুলো, এই দানের সাথে বাজারে ঘাটে চাঁদা তোলার যেই চাঁদা, এইটার সাথে কোনো মিল আছে আপনি বলেন তো? আপনি এখন কেন আমি প্রথমে কথাটা বলেছি যে এই যে ভুল তত্ত্ব সমাজে ছড়িয়ে পড়েছে, এই তত্ত্ব দ্বারা নাউজুবিল্লাহি মিন জালিক আপনি কোরআনের উপরে এই একই প্রশ্ন তুলতে পারবেন নাউজুবিল্লাহ, এবং আপনি রসুলকেও বলে ফেলতে পারতেন। এমনকি আমি আয়াতগুলো এবং হাদিসগুলো দেখাচ্ছি, তখন আপনি বুঝবেন যে কি হতে যাচ্ছে। দেখেন সূরা বাকারা আয়াত নং 43, আল্লাহ তাআলা এখানে স্পষ্ট বলতেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। এখানে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার কথা বলতেছেন যে যাকাত দেও, মানে আপনার সম্পদটা আপনি দিবেন, আল্লাহ দেওয়ার কথা বলতেছেন, দিতে বলতেছেন। এখন আপনি কি এখানে নাউজুবিল্লাহ মিন জালিক বলবেন যে আল্লাহ তাআলাও নাউজুবিল্লাহ এমন একটা কিছু বলে দিলেন? আপনার তত্ত্ব অনুযায়ী এটা বলা সম্ভব, আপনি হয়তো বলবেন না আপনার ধর্মীয় একটা পরিচয়ের কারণে, কিন্তু আপনি যে ভুল তত্ত্ব বহন করেন সেটা এখানেও মিলে। সূরা তাওবার 103 নং আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, হে নবী তাদের সম্পদ থেকে আপনি সদকা গ্রহণ করেন, সদকা নিয়ে অন্যদেরকে দেন, তুতাহহিরুহুম, এর দ্বারা তাদেরকে পবিত্র করেন, এর দ্বারা তাদেরকে পবিত্র করেন। এখানেও আল্লাহ তাআলা সম্পদ গ্রহণের কথা বলতেছেন মানুষ থেকে। এখন আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? শুধু তাই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিখ্যাত হাদিস আবু দাউদের 1680, এছাড়াও তিরমিজির 3675 নং হাদিসের বর্ণনায় এক যুদ্ধে রাসূলুল্লাহ চাইলেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান চাইলেন যে তোমরা এই যুদ্ধের জন্য তোমরা দান করো। হযরত আবু বকর ফাআতা আবু বাকরিন বিকুল্লি মা ইনদাহু, ওনার কাছে যা ছিল সবকিছু উনি নিয়ে আসছেন। ফাকাল লাহু রাসূলুল্লাহ, রাসূল তাকে বললেন, মা আবকাইতা লি আহলিক, পরিবারের জন্য তুমি কি রেখেছো? ক্বালা আবকাইতু লাকুম আল্লাহ রাসূলুহু, আমি পরিবারের জন্য আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি আর সব নিয়ে আসছি। এখন ওই সবটা কতটুকু জানেন এটা পরে বলতেছি। এখন এই কথাকে যদি আজকের দিনের যারা নিজেদের এই চাঁদার এই গল্পটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য বা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য ইসলামের বৃহত্তম দানের যে সিস্টেমগুলো, এগুলোকে চাঁদাবাজির মধ্যে ঢুকিয়ে ফেলছেন। এখন আপনি কি বলবেন এখানে? নাউজুবিল্লাহি মিন জালিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার সময় হইতো বা আপনার পলিটিক্যাল বিরোধী শক্তি হতো, আপনি তো গায়াল করার জন্য জি আপনি হয়তো আপনি বলে ফেলতে পারতেন যে নাউজুবিল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর যে শিষ্যরা, আবারও বলি নাউজুবিল্লাহ, আপনি বলেও ফেলতে পারতেন, হতেও পারতো যে আপনি এটা বলতেন যে তারা এমন চাঁদা নেয় যে তাদের শিষ্যদেরকে নিঃস্ব করে দেয়। এটা বলা সম্ভব আপনার সংজ্ঞা অনুযায়ী। অথচ এটার কনটেক্সট কি এটা না, বরং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে ছিল না তেমন কিছু, যা এনেছিলেন একটা পোটলায়, মাত্র একটা পোটলা করে নিয়ে এসেছিলেন। হ্যাঁ, আমি সেদিনও এক ইয়েকে দেখলাম, ফোন আলাপ শুনলাম, এক রাজনৈতিক ভাই, তিনি তার শীর্ষ নেতা জিজ্ঞাসা করছেন, শীর্ষ নেতার কাছে বিচার দিচ্ছেন যে আমার কাছে চাঁদা চাওয়া হয়েছে, আমি তো ফুল টাইম রাজনীতি করি, তো কেন আমার কাছে চাঁদা চাওয়া হবে? তো উনি বলতেছেন হ্যাঁ তুমি ফুল টাইম রাজনীতি করো, কেন তোমার কাছে চাওয়া হবে? আরে ভাই, আসলে ইসলামী আদর্শটা কি ছিল? ইসলামিস্টদেরকে এই আদর্শের জন্য জানও খরচ করতে বলে, মালও খরচ করতে বলে। আর ও বলতেছে যে আমি তো এখানে সময় দিচ্ছি, অতএব আমি কেন সম্পদ দিব, বরং আমি এখান থেকে সম্পদ নেব। এটাই হচ্ছে থিওরি। এই যে জোরপূর্বকভাবে যেটা নেওয়া হয় এটাকে বলা হয় ফোর্স সাবস্ক্রিপশন। এইটার ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট সূরা বাকারার 188 নং আয়াতে বলেছেন যে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যে অন্যায়ভাবে একে অপরের সম্পদ তোমরা ভক্ষণ করবে না। এই অন্যায়ের সংজ্ঞাটা কি? অন্যায়ের সংজ্ঞাটাই হচ্ছে আল্লাহ তাআলা অন্য আরেক আয়াতে বলেছেন যে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। এই যে তুমি আমার সম্পদটা কখন কিভাবে ভক্ষণ করলে সেটা অন্যায় হবে, সেই সংজ্ঞাটাও তো আল্লাহ দিয়েছেন সূরা বাকারায়। আল্লাহ তো বলেছেন যে তবে একে অপরের সম্পদ ভক্ষণ করতে পারবে ব্যবসার মাধ্যমে, ব্যবসা, আর সেই ব্যবসাটা হতে হবে একে অপরের সন্তুষ্টি চিত্তে। মানে হলো যিনি দিবেন তারও সন্তুষ্টি থাকতে হবে, আর যিনি নিবেন তারও সন্তুষ্টি। এখানে মূল হচ্ছে সন্তুষ্টি। এখন সেটা গিফট, সেটা দান, চাঁদা, যেটাই হোক, সেখানে সন্তুষ্টি, সেটা মানে একে অপরের সম্পদ ট্রান্সফার করতে পারবে ব্যবসার মাধ্যমে, দানের মাধ্যমে, চাঁদার মাধ্যমে, কিন্তু সেখানে মূলনীতি হলো সন্তুষ্টি। যদি সন্তুষ্টি না থাকে সেটাই হলো অন্যায়, সেটাই হলো আজকের মাঠের।